আমায় দাওনি কেবল সেসব অযাচিত অনন্ত বৈভব, বরং দিয়েছ উজাড় করে অর্ঘ্যরূপ যতটুকু মুষ্টিতে আমার ধরে। অভিমান পুষেছি, দোটানা রেখেছি, অসহনীয় যন্ত্রণায় বিশ্বাস রাখতে ভুলে গেছি। তবু পেয়েছি পাশে এক ডাকে তোমায়, আঁখির আঙিনায় ঝড় এসে ধায়, শ্রান্ত তারায় শ্রাবণ ঘনায়, বৃথা সে বাড়ি বইতে কবু দাওনি। কতবার মুখ ফিরিয়েছি তবু ত্যাগ তুমি দাওনি। অনেক দিয়েছ নাথ, অবহেলা আমি করেছি, তবু ভালোবাসায় খামতি তুমি রাখনি। শুধু যার হাত ধরে পাওয়া এত কিছু, তারে যে দয়াল এখনো পায়নি, সেটুকু অভিলাষ পুরাও নাথ, রেখো আজীবন এ ললাট প্রাঙ্গণে তোমার ওই হাত।